হ্যালো,
কমল আছে?
কে কমল?
আরে আমি রঞ্জু বলছি, একটু কমলকে দিন না।
কি দরকার?
আজ তো ভেড়িতে আসার কথা ছিল, এখনো পর্যন্ত এলো না, তাই ফোন করছি।
ভেড়ি? কোন ভেড়ি?
আরে মাছের ভেড়ি, আবার কোন ভেড়ি?
তোমার ভেড়ি?
না মানে আমি চাষ করি। ও কমল সব জানে। কমল কোথায়? কমলকে একটু দিন না।
কমল তো নেই এখানে।
নেই মানে?
কমল বলে কেউ থাকে না, এখানে আমি থাকি।
কি বলছেন কি?
তুমি ভুল নাম্বারে ফোন করেছো।
ও, তা এতক্ষণ বলেননি কেন?
তোমার সাথে আমার কথা বলতে ভালো লাগছিল তাই। কেন, তোমার আমার সাথে কথা বলতে ভালো লাগছে না বুঝি?
না তা নয়, আসলে।
বাবা, লজ্জা পেয়ে গেলে।
আরে লজ্জা পাবো কেন?
তা তোমার বাড়ি কোথায়?
এই তো নৈহাটিতে, হামিদপুরে। আর আপনার?
তোমার খুব কাছে, হালি শহরে, জেটিয়ার বালি ভাড়ার ওখানে।
ও, তাহলে তো খুবই কাছে।
উম আমার সাথে বন্ধুত্ব করবে তুমি?
বন্ধুত্ব?
কেন, আপত্তি আছে বুঝি?
না না তা নয়।
জানো, আমার না কোনো বন্ধু নেই, এমন কেউ নেই যার সাথে আমি আমার মনের কথা বলতে পারি।
আপনি বুঝি খুব কষ্টে আছেন।
তা জেনে তুমি আর কি করবে বলো?
ঠিক আছে, বন্ধু হলাম, তাই এবার বলা যাবে তো?
হুম, জানা যাবে, তবে এখন নয়, পরে।
আচ্ছা, তাহলে আমি পরে ফোন করব।
শোনো, ফোন করলে এমন ভোরবেলাতেই করো, কারণ ফোনটা তো সবসময় আমার কাছে থাকে না।
ও ঠিক আছে, বুঝেছি। এখন তাহলে রাখছি। কই রে, চা দে।
হ্যাঁ দিচ্ছি।
আপনি?
আপনি নয়, তুমি। বন্ধুকে কেউ আপনি বলে?
হ্যাঁ তা ঠিক, আসলে কি নামে সেভ করবো সেটাই তো জানি না।
হুম, আমার নাম অনু।
বাহ, বেশ সুন্দর নাম। হ্যাঁ, তা কি হঠাৎ এত রাতে ফোন করলে?
কেন, তোমায় বুঝি বিরক্ত করলাম?
আরে না না, ভালোই করেছো।
আসলে এই সময়টা ও ঘুমিয়ে পড়ে তো তাই।
ও, তোমায় একটা কথা বলবো?
কি?
তোমার কথা শুনে মনে হয় তোমার খুব কষ্ট, তাই না?
ঠিক বলেছ। দেখো, তুমি আমাকে না দেখেই বুঝে গেলে, আর সবাই দেখেও বোঝে না, কেউ আমার মনের কথাটা বোঝে না।
তুমি কথাটা আমায় বলতে পারো, মনের কথা খুলে বললে কষ্ট কিছুটা লাঘব হয়। অবশ্য যদি তুমি চাও।
না না, বলবো, তোমাকে আমি সব কথা বলবো, তবে ফোনে নয়। আচ্ছা, আমরা একদিন দেখা করতে পারি, যদি তোমার কোনো অসুবিধা না থাকে?
আরে হ্যাঁ, অসুবিধা কি আছে, বলো না কবে দেখা করতে হবে।
তাহলে এক কাজ করো, পরশু বিকেলে ডানলপ ঘাটের কাছে যে কালী মন্দিরটা আছে তার গেটের সামনে আমি অপেক্ষা করব। ঠিক বিকেল পাঁচটায় আমি তোমার জন্য অপেক্ষা করব।
আচ্ছা ঠিক আছে।
তাহলে এখন রাখছি।
আচ্ছা।
কি রে, কার সাথে এত কথা বলছিস?
আরে আছে আছে।
নতুন মাল তুলেছিস নাকি?
হুম।